ভালো চান তো একটা পাত্র দেখে এই মেয়েকে বিদেয় করুন, নইলে এই কথাটা যদি পাঁচ কান হয় না, তাহলে এই নচ্ছার মেয়েকে কিন্তু কেউ ঘরে তুলবে না, আর আপনাদেরও লজ্জায় নাক কাটা যাবে। বাবা তো সমুদ্রের বিয়ে ঠিক করেই ফেলেছে, তাই চব্বিশ ঘন্টা সময় আপনাদেরকে আমি দিতেই পারি। তার মধ্যে যদি মেয়ের বিয়ের ব্যবস্থা করতে পারেন ভালো, নইলে কিন্তু আমরাও চুপ করে থাকবো না। কেমন? বাবা তো সমুদ্রের বিয়ে ঠিক করেই ফেলেছে।
হ্যাঁ, চঞ্চল বাবুর সঙ্গে তো আমার অনেক দিনের পরিচয়। ওনার তো ওই হেলাপুরে বুঝলি দাদা, বিশাল জমি জায়গা আছে।
কোথায় জায়গা জমি হেলা ফেলায়?
ওই হেলা ফেলা না, হেলাপুর।
আরে আমি তো ভেবেছিলাম ওখানে জমি কাউকে দেব না, কিন্তু ইন্দ্রজিৎ বাবু ওর ছোট ছেলের জন্য আমার মেয়ের হাত চাইলো, এরকম প্রস্তাবে তো না করা যায় না, তাই না? সেই জন্যেই আর কি। হ্যাঁ, বলছি বৌদি, আর দুখানা রসগোল্লা হবে?
ওই ওই দেখো, ওই দেখো, এই শর্মিলা দাঁড়িয়ে আসো কি? যাও যাও যাও, দুটো কি চারটে রসগোল্লা নিয়ে এসো। উনি আমাদের হবু বেয়াই, ওনার আদর যত্নে যেন কোনো ত্রুটি না থাকে। যাও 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 যাও।
বাকি যাচ্ছি।
বুঝলি তেজ, সবটা কিন্তু তোকেই দায়িত্ব নিয়ে করতে হবে। হ্যাঁ,
এই যে খোকা, বলছিলাম যে বিয়ে নিয়ে এত তাড়াহুড়ো করার কি সত্যি কোনো দরকার ছিল?
দরকার আছে মা। তোমার মনে নেই ওই আমাদের ফ্যাক্টরির জমিটা নিয়ে ডিসপিউট চলছে? এই বিয়েটা হলে সেটাও মিটে যাবে। উনি বলেছেন উনি বলেছেন সমুদ্রের সঙ্গে ঝুম্পার বিয়ে হলে ঝুম্পার নামে ওনার জমিটা করে দেবেন। এই বিয়েটা হলে আপনি তো ঝুম্পার নামে জমি জমা সব করে দেবেন, তাই তো? বাস, আরে বাবা, ঝুম্পার জমি মানে হালকা করে আমাদের জমি।
চঞ্চলবাবু, আপনার মেয়ে এলো না আজকে? মানে মানে আমি বলতে চাইছি যে একবার দুজনে, মানে সমুদ্র আর ঝুম্পা, ওরা যদি একে অপরকে একবার সামনাসামনি থেকে দেখে নিত তাহলে তো।
দেখে নেওয়ার কি আছে? অত দেখা সাক্ষাতের কি আছে? হ্যাঁ, আমাদের সময় কি অত দেখা সাক্ষাৎ হতো? ডাইরেক্ট ছাদনাতলায় শুভ দৃষ্টি। আরে ওটাই ভালো রে, বড়রা বুঝে শুনে বিয়ে দেওয়াটাই মঙ্গল। আর আমি তো দেখেছি ঝুম্পা মাকে, আমি দেখেছি, ভীষণ ভালো মেয়ে, অসাধারণ মেয়ে। চঞ্চলবাবু যা বলবেন ঝুম্পা মা সেটাই করবে। আমার তরফ থেকে তো বাবা বিয়ে পাকা।
তোরা যখন সব ঠিক করেই রেখেছিস তখন এ বিষয়ে আমাদের আর কিছু বলার নেই।
মা, আমি আর কাউকে কিছু বলার বা করার সুযোগ দেব না, অপেক্ষাও করব না। যে জমি তোমাকে তোমার বড় ছেলে বা বড় নাতি ফিরিয়ে এনে দিতে পারেনি, এবার মেজো খোকা, তোমার মেজো খোকা হালকা করে তোমার জমি তোমার কাছে ফিরিয়ে দেবে।
Shubho Bibaho প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha.